বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এতক্ষণ দেখে বুঝে গেছেন এটা কি রেসিপি। এই প্রচণ্ড গরমে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে। আল্লাহ ভালো জানেন আমাদের এই বৈরী আবহাওয়া আরও কতদিন সহ্য করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে শান্তি দাও, দুনিয়াতে তুমি রহমত দান করো। আল্লাহ তোমার প্রিয় বান্দাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে তুমি রক্ষা করো। আল্লাহর রহমত ছাড়া এই দুর্যোগ থেকে আমরা কখনোই মুক্তি পাব না। তাই আমরা যেন সবাই আল্লাহর দরবারে বেশি বেশি করে ফরিয়াদ করি যেন আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন, এই তাপদাহ থেকে আমাদেরকে মুক্তি দান করেন। আর তার মাঝে আমি একটু স্বস্তিতে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য, শরীরকে ঠান্ডা রাখার জন্য আজকে এই পান্তার রেসিপি নিয়ে এসেছি। অনেকেই অনেকভাবে খান, তবে আমরা কিভাবে খাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধু বৈশাখ বলেই নয়, গরমের যে কোনো সময় আমরা এভাবে খেতে পারি। চলুন তাহলে আমরা পান্তা ভাত কিভাবে তৈরি করব এবং কি দিয়ে খাবো সেগুলো আমরা রেডি করি। আমি এখানে মসুরের ডাল নিয়েছি, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ, আপনাদের যতটুকু লাগবে সেই পরিমাণে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ডালটা আমি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসব। এই যে ভিজানো হয়ে গেছে, আমি এবার খুব ভালো করে ধুয়ে নিব। এই যে একটা কাপড় নিয়েছি, সাদা কাপড়, পরিষ্কার কাপড়, সে কাপড়ের উপর ডাল নিয়ে নিব। আমি ভাতের মধ্যে দিব। আপনারা অনেকভাবেই সেদ্ধ করেন, তবে এইভাবে সেদ্ধ করে ভাতের মধ্যে ডাল সেদ্ধ করে ভর্তা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এটা চারকোনা কাপড়, আমি এভাবে কীভাবে ভাঁজ করছি সেটা দেখে নেন। এর এক মুড়ি আমি এভাবে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে অপর মুড়িটা আমি আবার মুড়িয়ে দিব। দিয়ে মাঝের যে দুইটা থেকে গেল সেটা আমি এখন খুব ভালো করে গিট দিয়ে নেব। কিন্তু খুব বেশি টাইট করা যাবে না, আবার খুব বেশি লুজও করা যাবে না। তাহলে বেশি টাইট করলে সেদ্ধ হবে না, আবার বেশি লুজ করলে ডালটা একদম নরম হয়ে যাবে, খেয়ে ভালো লাগবে না, ভর্তার স্বাদ হবে না। এই যেভাবে নিয়ে নিলাম। আমি এবার চালটা ধুয়ে নেব। আমার দুই বেলার চাল নিয়েছি, রাত্রে খাবো এবং সকালে পান্তার জন্য নিয়েছি। আর অল্প ভাতে ডাল সেদ্ধটা ভালো হয় না, সেজন্য দুই বেলার ভাত আমি একসাথে রান্না করে নিয়েছি। আমি রাইস কুকারে ভাত দিব। এখানে আমি ডাল দিয়ে দিলাম। ভাতটা একটু নরম করব, নরম সাইজের করব। তবে এটা ডালটা কিন্তু যখন ভাত বলক অর্ধেক হয়ে যাবে, দেখবেন যে ভাত গজগজ করছে, তখন আপনি ডালটা আবার উল্টে দিবেন, তাহলে দুই সাইডই খুব ভালো হয়ে সেদ্ধ হবে। ভাত রান্না হয়ে গেছে, আমি এবার ডাল বের করে নিব।
ডালটা অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। যে একটা প্লেটের ওপর নিয়ে নেব, যতটুকু সম্ভব ভাতগুলো ছাড়িয়ে নিব। এখন কাপড়ের গিট খুলে দিয়ে আমি ডাল বের করে নিব। কত ইজিভাবে হয়ে গেল, ভাতও হয়ে গেল, ডালও সেদ্ধ হয়ে গেল। এতে গ্যাসের খরচটাও কম হলো এবং পরিশ্রমও কম হলো। যদি এভাবে করেন দেখবেন অনেক সময় বাঁচবে। ডালটা অনেক গরম আছে, ঠান্ডা হওয়ার পরে আমি ভর্তা করব। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা নিজেদের স্বাদ মতো নেবেন। লবণ দিয়ে দিব স্বাদ মতো। খুব ভালো করে মরিচ আর লবণটা ডলে নিব। কাঁচামরিচ দিয়ে করব, যেহেতু পান্তা ভাত খাবো সেজন্য কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। আর ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন আমি কিভাবে পান্তা ভাত খাই। খুব ভালো করে ডলে নিয়ে আমি এর মধ্যে এবার সরিষার তেল নিয়ে নিব। এই সরিষার তেল খাঁটি সরিষার তেল, এই ঝাঁঝযুক্ত খাঁটি সরিষার তেলটা যদি আপনারা পেতে চান তাহলে আমার মণিমার কালেকশন পেজে যেয়ে অর্ডার করতে পারেন। আমি এর মণিমার কালেকশানে আমার এখানে আচার, সরিষার তেল, পোশাক অনেক কিছুই আমি এখানে সেল করি, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। মণিমার কালেকশন পেজটা ভিজিট করার জন্য আপনাদের অনুরোধ করছি। ভর্তা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে ভর্তা করে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর সরিষার তেলটা অবশ্যই দিবেন ভর্তাতে, তাহলে দেখবেন ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার আম্মাকে দেখতাম ভাতের মধ্যে দিয়ে ভর্তা করতো, এই ভর্তাটা বেশি স্বাদ লাগে। আর নর্মালি আছে পাতিলে সেদ্ধ করলে সেই ডালের কিন্তু স্বাদটা এত ভালো হয় না। অনেক স্বাদ হয়েছে ভর্তাটা। এবার ভাতের মধ্যে পানি দিয়ে দেবো। ভাত গরম আছে অনেক, গরম ভাতের মধ্যে একটু পানিটা বেশি করে দিয়ে দিব। ভাতে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সরপোশ দিয়ে ঢাকা যাবে না, এটা ঢাকনা দিয়ে ঢাকতে হবে, একটা প্লেট অথবা এরকম ঢাকনা দিয়ে। এভাবে ঢেকে রেখে দিলাম, সকালে ফিরে আসব। দেখেন ভাতের পানিটা কি সুন্দর হয়েছে, ঘন হয়ে গেছে পানিটা। এরকম ঘন পানিটা খেতে ভালো লাগে। আর এতে পুষ্টি, পান্তা ভাতের পুষ্টিগুণটাও অনেক। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন পান্তা ভাতের পুষ্টিগুণ কত। ভাতটা অবশ্যই বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখানে ডাল ভর্তা নিয়েছি, এই যে পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি কেটে, কাঁচামরিচ নিয়েছি, এখানে গরু মাংস নিয়েছি, আমার যতটুকু লাগবে ততটুকু গরম করে নিয়েছি। আর এই যে প্লেট, এই প্লেটটা কিনেছি আমি বারো সালে, দু হাজার বারো সালে। আমরা দুইটা প্লেট কিনেছিলাম দুজনের ভাত খাওয়ার জন্য, খেতেও ভীষণ ভালো লাগে।
আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। পয়লা বৈশাখে আমরা রমনার বটমূলে যে যে পান্তা কিনে খাই এত চড়া দাম দিয়ে, সেক্ষেত্রে আমরা এভাবে ঘরে করতেই পারি। তবে ইলিশ মাছের পান্তার একরকম স্বাদ, গরুর মাংসের পান্তার আরেক রকম স্বাদ। আপনারা গরু মাংস দিয়ে খেয়ে দেখবেন একবার, আর খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনারা কে কে খান সেটা আমাকে অবশ্যই জানাবেন। এই গরুর মাংসের পান্তা ভাত আমি ছোটোবেলা থেকেই খাই, এখন আমার বড় খাওয়া শিখে গেছে, ও বলে যে অনেক ভালো লাগে খেতে। শরীর ঠান্ডা রাখার জন্য আমাদের মতন আপনারাও এইভাবে পান্তা খান, প্রায়ই খাবেন গরমের সময়, তাহলে দেখবেন শরীরটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। গরু মাংস যে নিতে হবে তা না, এরকম একটু ডাল থাক, ডাল নিতে পারেন, ভর্তা। যদি ডাল ভর্তা করার অলসতা লাগে তাহলে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেলেও এর পুষ্টিগুণটা অনেক বেশি থাকে। বাচ্চাদের শুধু জাঙ্ক ফুড না খাইয়ে এরকম খাবারের সাথে তাদের পরিচিতি বাড়ান, তাহলে দেখবেন ওদের শরীরটা ভালো থাকবে। দুপুরের ভাত যদি বেঁচে যায় তাহলে আমি পানি দিয়ে রাখি, রেখে আমি এটা রাত্রে খাই, আমার খুব ভালো লাগে। পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। কোনো কিছু না থাকলে আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খেয়ে নিই। লবণটা অবশ্যই নেবেন, লবণ না নিলে কিন্তু পান্তা ভাতের স্বাদ পাবেন না। আমার বর বলবে পান্তা ভাতের সাথে তার ডাল ভর্তা চাই চাই। সকালবেলা ঘুম থেকে উঠে এইরকম এক প্লেট পান্তা ভাত যদি খাওয়া যায়, ঠিক শরীরটা ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। আমার বর খাচ্ছে খুব তৃপ্তি করে, ও কিন্তু জানে না যে আমি ভিডিও করছি, চুরি করে আমি ভিডিও করতেছি ওর, পরে বুঝবে।
এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।